দেখেন আমি এই যে লইট্টা মাছ আছে না, সেইটা দেখেন ফ্রাই করতেছি। হ্যাঁ, ওইটা দেখাইতে পারিনি, অনেক কাজের চাপ ছিল এই জন্য। এখানে মাখছি, দেখেন আমি আবার এক এক করে দেখাবো, কিন্তু ময় মশলা দিচ্ছি সেটা দেখাইতে পারিনি। এখানে ময় মশলা আমি হালকা একটু ধনিয়া দিছি, জিরা দিছি, রসুন দিছি এবং পেঁয়াজ দিছি, সব কিছু দিয়ে লবণ মরিচ দিয়ে আমি মাইখা দেখেন এখন এটা এখানে একটু ময়দা দিয়ে সুন্দর ভরাইয়া এখানে ভাজতেছি। দেখেন আবার আমি দেখাবো ভাজতেছি যে আপনাদের। দেখেন এই উঠাইছি, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। দেখেন দেখেন এই যে আমি আটার সাথে ভরাইতেছি, দেখেন একা সুন্দর করে ভরাইয়া আমি এই তেলে ছাড়িয়ে দেবো। দেখেন এই দেখেন বিসমিল্লাহ, দেখেন মাটার সাথে মিলাইয়া এই ঝাড়া দিয়ে দেখেন। মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে ওই মাছ এইগুলা। দেখেন লইট্টা মাছ কি সুন্দর, খুব মসমসা হয়েছে। দেখেন দেখেন দেখছেন এত মসমসা, গরম আমি ধরতে পারতেছি না। আর এখানে আজকে পাস্তা রাঁধছিলাম, এত সুন্দর হয়েছে আর এত মজা হয়েছে, আপনাদের কি বলবো। চিংড়ি মাছ দিছি, ডিম দিছি, আজকে যে আমি পাস্তা রাঁধছি, আপনারা এইভাবে বাসায় তৈরি করে খাবেন মাশাআল্লাহ। বাইরে এতটুকু কিনবেন এতগুলা টাকা যায়, আর আপনি যদি ঘরে বসে তৈরি করেন এবং খুবভাবে পরিষ্কারভাবে হইতেছে এবং পরিচ্ছন্ন হইতেছে এবং আপনার বাচ্চারা খাইতেছে, কোনো অসুখ হইতেছে না, আপনারও অসুখ হইতেছে না এবং বেশিও খাইতে পারতেছেন ঘরে যদি তৈরি করেন। দেখেন আমি এখানে চিংড়ি মাছও দিছি এবং দুইটা ডিম দিছি। দেখেন অনেক চিংড়ি মাছ দিছি, যে যেরকম যে বেশি একটু চিংড়ি মাছ দিতে খাইতে পারেন, ভালো লাগে খাইবেন। হ্যাঁ, আর দেখেন এত সুন্দর হয়েছে, গাজর দিছি, টমেটো দিছি, সস দিছি এবং বরবটি দিছি, পাতাকপি দিছি, সব কিছু দিয়ে সবজি দিয়ে আমি রান্না করছি এইটা, বুঝছেন। আজকে পাস্তা। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আপনারা এইভাবে বানাই খাই দেখেন।